বলা হয় পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব মাহমুদুল্লাহ রিয়াদ। আগামীকাল বুধবার ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে সংবাদ সম্মেলন থেকে মাহমুদুল্লাহ নিজেই নিশ্চিত করেন তার অবসরে যাওয়ার খবর। সবকিছু ঠিক থাকলে আগামী ১২ অক্টোবর শেষবারের মতো আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্রিকেট খেলতে মাঠে নামবেন মাহমুদুল্লাহ। সেদিন ভারতের বিপক্ষে সিরিজের শেষ টি-টোয়েন্টি ম্যাচটা খেলে জার্সি উঠিয়ে রাখবেন বলে জানান তিনি। মাহমুদুল্লাহ বলেন, এই সিরিজের শেষ ম্যাচের পরেই
আমি টি-টোয়েন্টি থেকে অবসর নেব।
এই সফরে আসার আগেই তা ঠিক করে রেখেছিলাম।
আমি আমার পরিবারের সাথে কথা বলেছি।
কোচ, অধিনায়ক, নির্বাচক ও বোর্ড সভাপতিকেও এই সিদ্ধান্ত জানিয়েছি। তিনি আরও বলেন, আমি মনে করি যে এটাই সঠিক সময় এই সংস্করণ থেকে সরে গিয়ে সামনে ওয়ানডে যা আছে, সেদিকে মনোযোগ দেয়ার।
আমার জন্য এবং পরের
বিশ্বকাপের কথা যদি ভাবি, দলের জন্যও এটাই সঠিক সময়।